হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে শনিবার আর সারাদিন আমি ভীষণ ব্যস্ত ছিলাম, তার সাথে শরীরটাও ভালো না, তাই আর ভিডিও শুরু করা হয়নি। আজকে আমাদের রাতের ভোগে হচ্ছে আলুর দম, রুটি, মিনি পরোটা আর বড় পরোটা। চলুন কিভাবে আমি আলুর দম বানাই সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আলুর দম সবাই বানায়, তবে আমি একটু অন্যরকমভাবে বানাই। এই যে আলুগুলোকে প্রথমে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, যে জলটুকু ছিল কুকারের মধ্যে সেই জলটুকুকেও ভালো করে শুকনো করে নিয়েছি, যাতে আলুর স্বাদটা পানসে না হয়ে যায়। এখন আলুগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি, আর আলুর মধ্যে তো এরকম খারাপ অংশ থাকেই, সেগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। এবারে এগুলোকে তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নেব। অনেক দিন পরে আলুর দম বানাচ্ছি, তাই একটু বেশি করে তেল মশলা দিয়েই বানাবো। এমনি সাধারণত আমি আলুর দম বানাই না, বানালে ওই আলুর চচ্চড়ি লঙ্কা ছিঁড়ে একদম এক চামচ তেল দিয়ে বানাই, কারণ রোজ রোজ তো তেল মশলা খাওয়া ভালো না, সেই জন্য। এখন এখানে একটি মশলা বানাবো, আর আমি যে রেগুলার মশলাটা ব্যবহার করি সেটাই আলুর দমে দেবো, তাই আর নতুন করে বলার কিছু নেই। তবুও নতুন অনেকেই আছেন যারা আজকে আমার ভিডিওটি দেখছেন, তাদের জন্য আরও একবার। এখানে আমি মশলায় ব্যবহার করেছি 1 ইঞ্চি মতো আদা, 1 চামচ সাদা জিরে, আর দিয়েছি সাদা তিল, দিয়েছি চালমগজ দানা, দিয়েছি হাফ টিস্পুনের মতো পোস্ত, আর দিয়েছি এখানে একটা কাজু বাদাম। এখানে এমনি বাদামও আমি ব্যবহার করি যখন যেটা থাকে। এখন আলুটাকে ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। আর এখানে যে টমেটোটাকে ভালো করে একটু এখানে গ্রেট করে নিচ্ছি। আমি সবসময় টমেটো বাটা বা টমেটো গ্রেট করেই দিই, আর নাহলে একদম ছোট্ট করে কুচি করে দিই। আপনারা যারা পাকা গৃহিণী তারা তো জানেনই টমেটো ভাজা হয়ে গলতে বেশ অনেকক্ষণ সময় নেয়, আর আমার কাছে এতক্ষণ সময় নেই। আমি তো এমনিতেই প্রায় 2টো 3টে ওভেন জ্বালিয়ে দিয়ে ভোগ রন্ধন করি, যাতে খুব কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়। আজকেও আমি 10টার সময় শুরু করেছি, তবে 11টা 11:30টার মধ্যেই আমার কিন্তু সব কিছু বানানো হয়ে যাবে। আমি কম সময়ের মধ্যেই ভোগটা রন্ধন করি, তবে অনেক কিছু ভোগ এই কম সময়ের মধ্যেই রন্ধন হয়ে যায়। এইদিকে ইন্ডাকশানটা জ্বালিয়ে দিই, ওইদিকে দুটো ওভেন জ্বালিয়ে দিই, আবার ওইদিকে হিটার আছে মাঝে মাঝে ওটাও জ্বালিয়ে দিই।
এখন এই যে এখানে কিছু শুকনো মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটো দিয়ে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ টমেটোটা গলে যাবে। তারপরে দেবো আরও অন্যান্য মশলা। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, এরপরে যে বাটা মশলাটা আছে সেটাকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এরকম করেই আমি রেগুলার রান্নাটাই করি। তবে আলুর দম তো, আলুর দমের একটা স্পেশাল কিছু আছে, সেটা দেখুন অবশ্যই জানতে পারবেন। রান্না করতে করতে একটু আপনাদের সঙ্গে ছোটোবেলার গল্প করি চলুন। আমি যখন অনেক ছোট ছিলাম তখন আমি ভীষণ রোগা ছিলাম। আমাকে ওই কডলিভার অয়েল মাখিয়ে রোদে ফেলে রাখা হতো যাতে আমি সুস্থ হই। হাত পাগুলো নাকি বাঁকা বাঁকা ছিল, অনেক মাসাজ করে করে আমাকে বাঁচানো হয়েছে। যাই হোক, ভীষণ ভালোবাসত পরিবারের সবাই, তাই হয়তো আমি এখনও বেঁচে আছি। যেই সব মানুষগুলোর জন্য আমি এখনও এত বড়, সেই সব মানুষগুলোকে জানেন তো ভীষণ মিস করি। এতটাই দূরে থাকি, কখনো মানুষগুলোর জন্য কষ্ট হলে কাছে গিয়ে জড়িয়ে ধরতে পারবো না। কিছু কিছু মানুষ আছে চিরতরে বিদায় নিয়েছে, তাদেরকে তো আর কখনোই দেখতে পাবো না। তবু যেই সব মানুষগুলো আছে তাদেরকে এক নজর ভিডিও কলে দেখতে পাই। তবে ওই যে দুধের স্বাদ আর কি ঘোলে মেটানো যায়। আপনাদের সাথে গল্প করতে করতে আলুর দমটা রেডি হয়ে গেছে। ওভেনটা বন্ধ করে দিলাম। এবার এই যে ওবেলার একটু অন্ন তুলে রেখেছিলাম, ওটাকে এখন আলু দিয়ে টিক্কি বানিয়ে নেব। ছেলেটা একদমই অন্ন প্রসাদ পেতে চায় না, তবে একটু চেষ্টা করছি অন্যরকমভাবে যাতে ওকে একটু অন্ন পাওয়ানো যায়। ও কেন কি জানি দিনের পর দিন অন্ন না খেয়েই থাকতে পারে। এরকমও মানুষ আছে বলে আমার ছেলেকে না দেখলে আমি বুঝতেই পারতাম না। এই যে এখন আলুর দমটার ওপরে পরিমাণ মতো কাসুরি মেথি দিয়ে এরপরে নামিয়ে নিচ্ছি। আর দিয়েছি পরিমাণ মতো অল্প একটু জিরে গুঁড়ো, আর দিয়েছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিলে এই আলুর দমের গন্ধ আর স্বাদ দুটোই যেন অন্যরকম হয়ে যায়। আর আলুর দমের মধ্যে একটু অল্প জিরে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো না দিলে আলুর দমটা যেন আলুর দমই মনে হয় না। আলুর দমটা নামিয়ে রেখে এক সাইডে সরিয়ে রাখলাম। আর ওই যে ভাতের টিক্কিটা বানাবো ওটাকে তো আলাদা সরিয়ে রেখেছি, ওইটা যেহেতু ওই বেলার সেই জন্য এখানে আর বেশি ঠেকাঠেকি করলাম না। জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এরপর আমি এখানটা রুটি বানিয়ে নিচ্ছি। প্রথমে রুটি চারটে বানিয়ে নেব, কারণ আমি একদম তেলের জিনিসটা অ্যাভয়েড করার চেষ্টা করছি, কিন্তু পারছি কই। লোভনীয় এত ভালো ভোগ বানাই যে নিজেই নিজের ভোগ প্রসাদ যখন পাই চেটে পুটে খেয়ে নিই, তখন আর মনে থাকে না যে তেল বেশি খাবো না। এখন এই যে আটাটাকে মাখিয়ে রেখেছিলাম, এর মধ্যে অল্প একটু ময়দাও দিয়েছি যাতে দেখতে একটু সুন্দর হয়। তবে ময়দা না দিলে শুধু আটার পরোটা বা রুটি করলে কেউই খেতে চায় না, এটা একটি বদ অভ্যাস। কী আর করব, সকলের কথা ভেবে তাই নিজের আর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা হয় না।
এই যে এখন প্রথমে রুটি চারটে বানিয়ে নিচ্ছি। রুটি চারটে বানানো হয়ে গেলে এখান থেকে এই তাওয়াটাকে সরিয়ে রেখে দেবো। তারপর পরোটাগুলি বেলে নিয়ে ওইখানে হিটারে তেল গরম করতে দেয়া আছে। একে একে পরোটাগুলি সব ভাজা হয়ে গেলে পারেই ভগবানকে ভোগ নিবেদন করব। ওইদিকে প্রায় 10:45 বেজে গেছে, তবে আলুটা সেদ্ধ করে নেওয়া ছিল বলে আলুর দমটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আমি আলুর দম বানালে এইরকম করে বানানোর চেষ্টা করি, তবে ছোটোবেলায় কোনো দিনই দেখিনি যে আলু এরকম করে সেদ্ধ করে বানাতে। সব দিনেরই দেখেছি আলুকে ভেজে নিয়ে ভালো করে মশলা কষিয়ে তারপর টকবক করে ফোটাতে। তবে জানেন তো, বাড়ির সেই আলুর দমের স্বাদ আমি কখনোই এখানে পাই না। আসলে ঠাকুমা মার হাতের জাদুই ছিল আলাদা। অনেক মিস করি সকলকে। আজকে এই আলুর দম বানাচ্ছি বলে আরও বিশেষ করে মনে পড়ছে। আলুর দম আমি খুব বেশি বানাই না, কারণ এর মধ্যে অনেকটাই তেল মশলা থাকে। তবে কোনো কোনো দিন ইচ্ছা গেলে বা মনে হলে সেদিন তবেই বানাই। এখন এই যে রুটিটাকে বানিয়ে নিচ্ছি, তবে ওভেনটা ভীষণ ডিস্টার্ব করছে, মাঝে মাঝে ঠোকা মারছি আর রুটিগুলোকে সেঁকে নিয়েছি। এখানে এখন বড় একটি লেচি কেটে নিয়েছি, তার মধ্যে দেখুন এরকম চাকুর সাহায্যে চারটে পরোটা তৈরি করে নিলাম। এগুলি মিনি পরোটা, বাচ্চাগুলি খেতে খুবই পছন্দ করে, আর ভগবানের থালিতেও বেশ করে সাজিয়ে দিলে বেশ ভালোই লাগে দেখতে। এখন বড় বড় পরোটাগুলো আগে ভেজে নিচ্ছি, কারণ বেড়াবাবু আবার এসে বলবে যে কি না কি বানিয়েছো। যাই হোক, ভগবানের জন্য তুলে রেখে দিয়েছি, ভগবানের ভোগ নিবেদন করাও হয়ে গেছে। এখন এই যে যে কটা বাকি আছে এইগুলো বানিয়ে নিলে পারেই হয়ে যাবে। এখন ভোগটা ওঠাতে এসেছি, আর এই হচ্ছে প্রসাদ। আর আজকে এই যে গোপুসোনাদের দর্শন করুন, আমাকে পুজো করতে নেই, তো সেই জন্য ফুলও এমনিতে বাড়ন্ত ফুল ছিল না, তো সেই জন্য এরকমভাবে বেড়াবাবু পুজো করেছে। আর এই হচ্ছে মাতাজি ভগবানের জন্য এগুলো পাঠিয়েছে, এগুলো অবশ্যই কালকে যখন পড়ানো হবে অবশ্যই আপনাদেরকে দেখাবো। ঘুমে চোখ ঢুলু ঢুলু। আজকের মতো ভিডিওটি এতটুকুই। সকলকে শুভরাত্রি। কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ নতুন ভিডিওটি যে আপনাকেই আগে দেখতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণা, হরি বল।